আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা জেল। অ্যালোভেরা পাতা থেকে কিভাবে এই নামি দামি অ্যালোভেরা জেল তৈরি করবেন এবং এটি সংরক্ষণ করবেন কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
সব
তাছাড়াও আরও জানতে পারবেন এই অ্যালোভেরা জেল সরাসরি ত্বকে ব্যবহার করা যাবে কিনা, অ্যালার্জিযুক্ত ত্বকে এই অ্যালোভেরা জেল কীভাবে ব্যবহার করবেন, যাদের মুখে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে এবং কালো কালো দাগ আছে তারা এটি কীভাবে ব্যবহার করবেন এবং এটি চুলে কীভাবে ব্যবহার করবেন, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার পাশেই থাকুন। প্রথমে আমি একটি অ্যালোভেরা পাতা নিয়ে নিয়েছি এবং এটিকে দু সাইড থেকে ভালোভাবে কেটে নিচ্ছি এবং টুকরো টুকরো করে নিচ্ছি। আমার দেখানো পদ্ধতিতে অ্যালোভেরা জেল যদি বাসায় তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু আর নামি দামি অ্যালোভেরা কেনার কোনো প্রয়োজন নেই। এভাবে আপনি বাসায় এই অ্যালোভেরা জেল বের করে অ্যালোভেরা তৈরি করে নিতে পারবেন এবং এটি তৈরি করে নেওয়ার পরে আপনি প্রায় 1 মাস থেকে 1.5 মাস যাবৎ সংরক্ষণ করতে পারবেন। রিবন্ডিং চুলে অ্যালোভেরা জেল কীভাবে ব্যবহার করবেন এবং অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেল সরাসরি ব্যবহার করলে কিন্তু ত্বকে চুলকানি হতে পারে। তাছাড়াও অ্যালোভেরা জেল যদি আপনি ত্বকে সরাসরি প্রয়োগ করেন সেক্ষেত্রে ত্বকের বিপরীত হতে পারে। জানতে হবে সঠিক নিয়ম এটি ব্যবহারের এবং এটি তৈরি করারও সঠিক নিয়ম আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। 100% বিশুদ্ধ অ্যালোভেরা জেল রোদে পোড়া প্রশমিত করে, ত্বকের কোষ পুনর্জন্মে সাহায্য করে, চুলের ফলিকল সক্রিয় করে এবং চুলের বৃদ্ধিতেও উৎসাহিত করে। খুশকির চিকিৎসার জন্য খুব ভালো কাজ করে। 1000 বছরেরও বেশি সময় ধরে ত্বক এবং চুলের যত্ন একটি শক্তিশালী প্রাকৃতিক প্রতিকার হচ্ছে এই অ্যালোভেরা জেল।
একটি
কার্যকর ময়শ্চারাইজার, ক্লিনজার থেকে শুরু করে প্রাকৃতিক স্ক্রাব, হেয়ার সফটনার, রোদে পোড়া প্রদাহ এবং ব্রণ নিরাময় করার জন্য জেলটি বেশ কিছু সুবিধা বহন করে। চুলে যদি এই অ্যালোভেরা জেল নিয়মিত ব্যবহার করেন এটি কিন্তু চুলকে ময়শ্চারাইজ করবে, নরম করবে এবং উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। জেলটি মাথার ত্বকে অতিরিক্ত তেল উৎপাদন করতেও সাহায্য করবে। যাদের মাথার ত্বকে প্রচুর পরিমাণে খুশকি আছে এবং মাথার স্ক্যাল্পে প্রচুর পরিমাণে চুলকানি আছে, ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত, তারাও কিন্তু অ্যালোভেরা জেল ব্যবহার করে অনেক ভালো উপকার পাবেন। অ্যালোভেরা জেল অনেকভাবে সংরক্ষণ করা যায়, কিন্তু এইভাবে সংরক্ষণ করলে আপনি একদম প্রাকৃতিকভাবে যে জেলের আঠালো ভাবটা আছে সেটি থেকে যাবে এবং এটি ব্যবহার করতে পারবেন প্রায় 1 মাস যাবত।
কিন্তু সেক্ষেত্রে মিশিয়ে নিতে হবে আরেকটি উপাদান, এবং আমি কি উপাদান এখানে অ্যাড করছি দেখতে হলে আমার সাথেই থাকুন।
দুর্দান্ত একটি এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে এই অ্যালোভেরা জেল। শুষ্কতা রোধ করতে, ত্বককে ময়শ্চারাইজ করতে এবং ব্রণ কমাতে, ত্বকে প্রদাহ কমাতেও কিন্তু এটি ভালোভাবে কাজ করে। ছিদ্রগুলো বন্ধ করতেও কাজ করবে এবং নতুন ত্বকের কোষগুলো বৃদ্ধিতেও এটি সাহায্য করে। অ্যান্টিসেপটিক প্রাকৃতিক কারণে অ্যালোভেরা জেল শেভ করার সময় ত্বকে যে ক্ষত হয় সেটি সারাতে সাহায্য করে এবং এই জেলটি ত্বককে প্রশমিত করে। শেভিংয়ের সময় এটি ত্বককে মেরামত করে এবং যে কোনো লাল ভাব দূর করতেও সাহায্য করে, মুখ এবং ঘাড়কে রিহাইড্রেট করতেও সাহায্য করে। পাতা থেকে যখন জেলগুলো সংরক্ষণ করা হয়ে যাবে তখন এটিকে একটি এইভাবে পাতলা কাপড় দিয়ে আপনাকে ছেঁকে নিতে হবে। আমি এখানে যে পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি এটি যে শুধু অ্যালোভেরা জেল তৈরি করব তা কিন্তু নয়, এখান থেকে আমি অ্যালোভেরা ওয়াটারটাও তৈরি করব। এর জন্য পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি সেই অ্যালোভেরা ওয়াটারের উপকারিতা এবং এটি কিভাবে সংরক্ষণ করবেন এবং কিভাবে পাবেন সেই ভিডিওটি পেয়ে যাবেন। আশা করি সাথে থাকবেন।
খানিকটা সময় নিয়ে এই কাজটা করতে হবে। আস্তে আস্তে এর ভেতরে জেলটা আপনাকে একটি বাটিতে নিয়ে নিতে হবে। জেলটা ছেঁকে নেওয়ার পরে দুটি উপকরণে বিভক্ত হবে, একটি হচ্ছে অ্যালোভেরা ওয়াটার আর একটা হচ্ছে অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা ওয়াটারটা বিভিন্নভাবে ব্যবহার করা হয়, বিশেষ করে সুদিং জেল তৈরি করার জন্য তো অ্যালোভেরা ওয়াটারের কোনো বিকল্প নেই। কাপড়ের মধ্যে থাকা যে জেলটুকু পাবো এটুকু দিয়ে আমি অ্যালোভেরা জেল তৈরি করব। আর আমি একে ছেঁকে নিয়ে যে পানিটা পেয়েছি এটি দিয়ে আমি অ্যালোভেরা ওয়াটার তৈরি করব। এর জন্য আমি এটিকে পাশেই রেখে দিচ্ছি। অ্যালোভেরা জেল তৈরি করার জন্য প্রথমে একটি উপাদান আমার প্রয়োজন হবে, সেটি হচ্ছে গ্লিসারিন। এই গ্লিসারিন দিয়ে আমি অ্যালোভেরা জেলটা আপনি অনেকদিন যাবৎ সংরক্ষণ করতে পারবেন এবং এটি অনেকদিন যাবৎ রেখে ব্যবহার করতে পারবেন। সাথে নিয়ে নিচ্ছি জেনথান গাম। এই জেনথান গাম কোথায় পাবেন, এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করা হয়, কোন ধরনের প্রোডাক্ট তৈরি করার জন্য ব্যবহার করা হয়, এই ধরনের ভিডিও কিন্তু অলরেডি আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।
অল্প
অল্প মূল্যের এই জেনথান গামটা যে কোনো কসমেটিক্স দোকানে আপনি পেয়ে যাবেন। সরাসরি অ্যালোভেরা জেল ত্বকে প্রয়োগ করলে সেক্ষেত্রে র্যাশ হওয়ার সম্ভাবনা থাকে এবং ত্বকে প্রচুর পরিমাণে চুলকানি হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য অবশ্যই এইভাবে এই প্রসেসেই কিন্তু আপনাকে অ্যালোভেরা জেল বাসায় তৈরি করে নিতে হবে। অ্যালোভেরা জেল থেকে অ্যালোভেরা পানিটা আলাদা করার পরে যে মিশ্রণটা আমি পেয়েছি সেটি আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি এবং ফিরে আসছি ব্লেন্ড করার পরে। 30 সেকেন্ড ব্লেন্ড হওয়ার পর এখানে আমি মিশিয়ে দিচ্ছি সেই রেখে দেওয়া জেনথান গাম। একদম পিওর এবং স্মুথ জেল পেতে হলে এভাবেই কিন্তু এই পদ্ধতি অনুসরণ করে আপনাকে অ্যালোভেরা জেল তৈরি করতে হবে। আর এভাবে যদি আপনি অ্যালোভেরা জেল বাসায় তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক টাকাই সাশ্রয়ী হবে, কারণ অ্যালোভেরার দাম কিন্তু অনেক বাজারে। আর এইভাবে এই পদ্ধতি অনুসরণ করে যদি আপনি অ্যালোভেরা জেল বাসায় তৈরি করে নিতে পারেন সেক্ষেত্রে পিওর অ্যালোভেরা জেলটাও হাতে পেয়ে যাবেন। মাত্র 20 টাকা খরচ করে আপনি 250 থেকে 300 টাকার অ্যালোভেরা জেল বাসায় তৈরি করে নিতে পারবেন। এইভাবে এই পদ্ধতিতে অ্যালোভেরা জেল তৈরি করে নিয়ে আপনি মাসখানেকের মতো ব্যবহার করতে পারবেন। যেহেতু এখানে আমি কোনো প্রিজারভেটিভ অ্যাড করিনি সেক্ষেত্রে কিন্তু এটি 1 বছর যাবৎ কোনোভাবে ব্যবহার করা যাবে না। আপনি সর্বোচ্চ 1 মাস যাবৎ ব্যবহার করতে পারবেন এবং এখানে যদি আপনি প্রিজারভেটিভ অ্যাড করেন তাহলে কিন্তু আপনি 1 বছর ব্যাপী এটি ব্যবহার করতে পারবেন। এই অ্যালোভেরা জেল আপনি চাইলে প্রাকৃতিক স্ক্রাব হিসেবে চিনির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবেন।
পরবর্তী
ভিডিওতে জানতে পারবেন নামি দামি অ্যালোভেরার ওয়াটার কীভাবে বাসায় তৈরি করবেন, এটি কীভাবে বাসায় সংরক্ষণ করবেন, তাছাড়া এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন এবং এর প্রয়োজনীয়তা কী এবং উপকারিতা কী, সব কিছু জানতে আমার সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।